হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে অনেক অনেক ভালোবাসা ও নমস্কার। এই তো চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে বাসি বিয়ের ভিডিও, কারণ আমাদের হিন্দুদের দুদিন বিয়ে হয়। বাসি বিয়েটা পরের দিন সকালে হয়। এই তো সকালবেলা আমরা সবাই ঘুম থেকে উঠে একটু বাড়ির নিচে হাঁটতে বেরিয়েছি। এখানে পরিবেশটা খুবই সুন্দর ছিল। একটা পুকুর, তার চারপাশে অনেক সুন্দর মিষ্টি কুমড়া গাছ রোপণ করেছে এবং মিষ্টি কুমড়াও আসা শুরু করেছে ছোট ছোট। চারপাশে ধান ক্ষেত সবুজের ভরা। এই তো দেখতে পাচ্ছ মিষ্টি কুমড়া ফুল। এখানে নতুন বউ বর সবাই মিলে ছবি তোলা হচ্ছিল, তাই তো আমি একটু ভিডিও করে নিলাম। পরিবেশটা খুবই ভালো লাগতেছিল। এই হচ্ছে আমার আরেকটা ভাস্তি, দুজনে মিলে গল্প করতেছিলাম যে পিসি তোমার আর আমার ড্রেসটা একরকম হয়ে গিয়েছে। ওই তো দেখতে পাচ্ছ বর কনে, তারা ফটো সেশন করতেছে। সবাই মিলে এখানে হাঁটাহাঁটির পর আবার চলে আসতেছি বাসার দিকে। আর এদিক দিয়ে অনেক সুন্দর কাঁচামরিচ গাছ হয়েছে, গাছে অনেক সুন্দর কাঁচামরিচও ধরেছে। ভাই বোন মিলে এই তো তিনটা কাঁচামরিচ তুলে নিলাম, কিন্তু মরিচগুলো খেতে মজা ছিল, কিন্তু ঝাল কম। এখন সবাই মিলে বাসায় চলে যাব। বাসায় চলে যেয়ে বর কনেকে স্নান টান করিয়ে বাসি বিয়ের জন্য রেডি রেডি করবে।
এই গাছগুলো হচ্ছে খড়ে কাটা গাছ। এই তো আমার দুই ভাই, একজন কথা বলে আরেকজন হাসে। চলে এসেছি অবশেষে বাসি বিয়ের বাকি অংশটুকু। এই তো বাসি বিয়ের সব রিচুয়ালে যা যা লাগবে সবই রেডি। বর কনেকেও সজনেতলায় বসিয়ে দিয়েছে, এখানে পুকুর কেটেছে, চারপাশে আলপনা করেছে। তোমরা সাথেই থাকো আর দেখতেই থাকো। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। আমরা পাশে বসে আছি, কারণ গ্রামের বাড়িতে বিয়ে মানেই অনেক লোকজন, সবাই চলে এসেছে বাসি বিয়ে দেখতে। তাই তো আমি দেখতেই পাচ্ছ কত লোকজন, তাই তো আবার বের হয়ে আসছি। একটু পরে আবার একটু ওদের বাসি বিয়ের অংশ ভিডিও করে নেব। আমার ছোট্ট মামনিটা কুলে বসে সে বেলুন ফোলাচ্ছে। আবার চলে এসেছি বিয়ের মণ্ডপের কাছে। এই তো কনেকে ধর্মীয় মতে সব রিচুয়াল মেনটেন করে এখন পুকুর ঘাট পার করাবে। এক একটা অঞ্চল ভিত্তিক এক একটা বিয়ের রিচুয়াল মেনটেন করা হয়, এক এক এলাকাতে এক এক রকম, একটু ভিন্নতায় হয়। এই তো কনেকে পুকুরটা পার করে নিয়ে আসলো। পার করে এখানে মাটির চাটি দেওয়া হয়েছে, সেটা পায়ের সাহায্যে ভেঙে নিতে হবে দুজনকে। এখন সাত পাকে ঘোরা হবে। প্রত্যেকটা মেয়ের জীবনেই স্বপ্ন থাকে সুন্দর একটা স্বামী হবে, বর হবে।
আজ হবে মামনির সেই বিশেষ একটা দিন পূর্ণ। মামনিকে এখন সিঁদুর দান করা হবে। আজ তাদের ভালোবাসা সার্থকতা পেল। এই সময় মেয়েরা যতটা খুশি হয় ঠিক ততটা ভয়েও আতঙ্কিত থাকে, কারণ একটা পরিবার ছেড়ে নতুন পরিবারে সে চলে যাচ্ছে, সেখানকার লোকজন কেমন হবে, তাকে কিভাবে তারা বরণ করে নেবে। এই তো দেখতে পাচ্ছ মামনির মুখটা কেমন মলিন হয়ে গিয়েছে, কারণ বাসি বিয়ের পরে তাকে নিয়ে চলে যাবে বরের বাড়ি। এভাবেই সাত পাকে ঘুরে সিঁদুর দান করা হলো। বাসি বিয়ে শেষ হলেই এখান থেকে আমি চলে আসব ঢাকাতে, আর ওরা চলে যাবে বাড়িতে মামনিকে নিয়ে। আমার আর বাড়িতে যাওয়া হয়নি, কারণ আমার অফিস ছিল, ছুটি ছিল না, তাই মামনির শ্বশুর বাড়ি আমাদের গ্রামেই এবং আমাদের ঘরের সাথেই। জানি না আজকের বাসি বিয়ের অংশটুকু তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে কমেন্ট শেয়ার করে পাশে থাকবে আর ওদের জন্য আশীর্বাদ করো। দেখতেই পাচ্ছ সবাই কত নাচ গানে আনন্দ খুশিতে ওদের সাথে সাত পাকে ঘুরতেছে। এই তো বিয়ের মণ্ডপ থেকে বের হয়ে আসছি, কারণ আমাকে আবার ঢাকা ফিরতে হবে আমার মামাতো ভাইয়ের সাথে। আবার ঢাকা ফিরবো।
কারণ কনে বিদায়টা আমার ভিডিও করা হয়নি, কারণ একটু ওদের লেট হবে। এদিকে আমিও চলে এসেছি। সবাইকে বিদায় দিয়ে আমরা চলে যাচ্ছি। চলে আসলাম এই তো ঢাকার শহরে, রাতের ঢাকার শহর দেখতে খুবই ভালো লাগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।